1.5 থেকে 2 টাকা, 2 টাকাও হবে না, আমি তাও ধরে নিচ্ছি এটি 2 টাকার চিনি আছে। এতটা চিনি দিয়ে কিন্তু আপনারা এটি ভালো, দেখুন কতটা বড় কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। দেখুন মাত্র 1.5 থেকে 2 টাকা চিনি দিয়ে আপনারা এই যে কটন ক্যান্ডিটি তৈরি করলেন, এটি কিন্তু আপনারা মার্কেটে ইজিলি 15 থেকে 20 টাকায় বিক্রি করতে পারবেন। এটি হচ্ছে গ্যাস ব্যাটারি সিস্টেম হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন, আবার ইলেকট্রিক এবং গ্যাসের সাহায্যেও চালাতে পারবেন। এটি হচ্ছে ম্যানুয়াল মেশিন। আপনারা একদম অল্প পুঁজির মাধ্যমে যদি শুরু করতে চান হাওয়াই মিঠাইয়ের ব্যবসা, তাহলে এই ম্যানুয়াল মেশিনের সাহায্যে আপনারা শুরু করতে পারেন। এটি হচ্ছে ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন, এটি আপনারা ইলেকট্রিকে চালাতে পারবেন। এটি ইম্পোর্টেড মডেল। এই একটি মডেল আছে, এটিও কিন্তু ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন, এটি হচ্ছে ইন্ডিয়ান মডেল। আপনাদেরকে বলবো এটি কিন্তু খুবই একটি লাভজনক ব্যবসা। আপনারা কিন্তু এখানে প্রায় 4 থেকে 5 গুণ প্রফিট করতে পারবেন এই একটি মেশিন দিয়ে। এবং আপনারা মোটামুটি ধরে রাখুন, যদি আপনারা প্রথম দিন থেকে ব্যবসা ঠিক করে চালাতে পারেন, তাহলে 2 সপ্তাহ, 10 দিন থেকে 15 দিনের মধ্যে আপনারা মেশিনের টাকা তুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা যদি অবশ্যই একটি ব্যবসা করতে চান, মন দিয়ে একটি ব্যবসা করতে চান এবং একটি পার্মানেন্ট ব্যবসা করতে চান এবং একটি প্রফিটেবল ব্যবসা করতে চান, তাহলে আপনাদেরকে বলবো আপনারা কিন্তু এই কটন ক্যান্ডি বা হাওয়াই মিঠাই ব্যবসা করতে পারেন। এটি কিন্তু একটি খুবই প্রফিটেবল ব্যবসা, আপনারা চাইলে কিন্তু যে কেউ এই ব্যবসাটি করতে পারেন। এটি হচ্ছে পপকর্ন মেশিন। এই মেশিনটি কিন্তু আপনারা গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারবেন। মানে আপনারা চাইলে কিন্তু গ্যাস এবং ব্যাটারি সিস্টেমে এই একটি পপকর্ন মেশিনও চালাতে পারবেন, আবার হাওয়াই মিঠাই মেশিনও চালাতে পারবেন। আমার শপের নাম হচ্ছে M machinery, ঠিকানা হচ্ছে Bagnan, হাওড়া। যারা বাই বাস আসবেন তারা Bagnan বাস স্ট্যান্ডে নামবেন অথবা Bagnan হাই রোডে নামবেন। নেমে বাগনানের দিক থেকে আমতার দিকে যে রাস্তাটি যাচ্ছে ওই রাস্তাতে আপনারা হেঁটে চলে আসবেন। হাই রোড থেকে মাত্র 5 মিনিট লাগবে, হাই রোড থেকে 700 মিটারের পথ। যারা ট্রেনে করে আসবেন তারা Bagnan স্টেশনে নেমে আমাকে কল করতে পারেন, অথবা স্টেশনে নেমে অটো করে মাত্র 5 মিনিট লাগবে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি মেশিন দেখাবো এবং আপনারা কি করে একদম অল্প পুঁজির মাধ্যমে একটি ভালো এবং সুন্দর ব্যবসা তৈরি করতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে আপনাদের কাছে চলে আসছি এই মেশিনটি নিয়ে। এটি হচ্ছে সবথেকে ডিম্যান্ডিং হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটি আপনারা গ্যাস এবং ব্যাটারির সাহায্যে চালাতে পারবেন। দেখুন, আমি এখানে ব্যাটারি কানেকশন করা আছে মেশিনটিতে। দেখুন, এই পজিটিভ এবং নেগেটিভে ব্যাটারি কানেকশন করা আছে এবং এই যে পোর্টটি দেখছেন, এখান থেকে একটি গ্যাসের পাইপ দিয়ে দিলেই কিন্তু আপনাদের গ্যাস কানেকশন হয়ে যাবে। তারপরে আপনাদের কিচ্ছু করতে হবে না, জাস্ট এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটিকে আপনারা এইভাবে ধরে এইভাবে প্রেস করে জাস্ট এরকম করলে একটি খাট করে আওয়াজ হচ্ছে, এখানেই কিন্তু এখানে হিট হতে শুরু করবে মেশিন। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন, এই সুইচটি অন করলেই মেশিন অন হয়ে যাবে। দেখুন, মেশিন অন হয়ে গেছে।
এবার আপনারা এখান থেকে স্পুনে করে চিনি দিয়ে দেবেন। দেখুন এই হচ্ছে ড্রয়ারে একটি স্পুন দেওয়া হবে আপনাদেরকে। এই স্পুনে করে আপনারা এখান থেকে চিনি দিয়ে দেবেন। চিনি দেওয়ার পরে কিন্তু আপনাদের এই চারিদিকে কটন ক্যান্ডি তৈরি হয়ে যাবে। আপনারা একটি কাঠি দিয়ে এইভাবে তুলে সেটি প্যাকেটজাত করে অথবা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এটি যেহেতু গ্যাস ব্যাটারিতে চলে, অথবা আপনারা এটি ইলেকট্রিক এবং গ্যাসেতেও চালাতে পারবেন। গ্যাস ব্যাটারিতে চলার জন্য এই মেশিনটি আপনারা যেখানে ইচ্ছা নিয়ে যেতে পারবেন, যেহেতু এখানে আপনাদের ইলেকট্রিক না হলেও মেশিনটি চালাতে পারবেন। এবং আপনাদেরকে আরেকটি জিনিস দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই যে মেশিনটি কিন্তু এতক্ষণ আমি ব্যাটারিতে চালাচ্ছিলাম। এবার দেখুন এই হচ্ছে আমি ব্যাটারি কানেকশান খুলে দিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের অ্যাডাপ্টার, ইলেকট্রিকের অ্যাডাপ্টারটা যদি আপনারা এখানে দিয়ে দেন তাহলে কিন্তু ইলেকট্রিকের অ্যাডাপ্টার এখানে দিলেও কিন্তু আপনারা মেশিনটি চালাতে পারবেন। দেখুন এই ইলেকট্রিকেও কিন্তু আপনারা এইরকম একটি অ্যাডাপ্টার আপনাদেরকে মেশিনের সঙ্গে দেওয়া হবে। এই একটি অ্যাডাপ্টারের সাহায্যে আপনারা ইলেকট্রিকের সাহায্যে ওই মেশিনটি চালাতে পারবেন। তবে এটি কম্পালসারি হচ্ছে গ্যাস, গ্যাস আপনাদের লাগবে। গ্যাস প্লাস ব্যাটারি অথবা গ্যাস প্লাস ইলেকট্রিকে আপনারা এই মেশিনটি চালাতে পারবেন। এই মেশিনটির একটি খুব বড় অ্যাডভান্টেজ হচ্ছে আপনারা এই মেশিনটি ব্যাটারির সাহায্যে চালাতে পারছেন। তাই এই মেশিনটি নিয়ে আপনারা যে কোনো জায়গায় ঘুরে ঘুরে ব্যবসা করতে পারবেন। আপনারা চাইলে মেলাতেও যেতে পারেন, সেখানে যদি আপনারা ইলেকট্রিক নাও পান আপনারা গ্যাস ব্যাটারিতে আপনারা মেশিনটি চালান, অথবা আপনারা পাড়ায় ঘুরে ঘুরে বা কোনো একটি রাস্তার মোড়েতে দাঁড়িয়ে পড়ুন। আপনারা একটি কম পুঁজির মাধ্যমে একটা ভালো ব্যবসা সেট আপ করে নিতে পারবেন এবং এটি খুবই একটি প্রফিটেবল ব্যবসা। এবং এই ব্যবসা করতে কিন্তু একটা হিউজ পরিমাণ আপনাদের পুঁজিও দরকার পড়বে না, একদম নামমাত্র পুঁজিতেই কিন্তু আপনারা এই ব্যবসাগুলি শুরু করতে পারবেন। এটি হচ্ছে ম্যানুয়াল হাওয়া মিঠাই মেশিন, মানে যাদের পুঁজি একদম নামমাত্র কম, মোটামুটি 3,500-4,000 টাকা দিয়ে আপনারা ভাবছেন যে আমি একটা ব্যবসা শুরু করতে চাই হাওয়াই মিঠাইয়ের, আমার এখন পুঁজি খুব কম, তাদেরকে বলবো আপনারা এরকম একটি মেশিন নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন। এই মেশিনটি আপনারা কিছু নয়, জাস্ট এইখানে দেখুন, এইখানে একটি জায়গা আছে, এখানে আপনারা স্পিড দিয়ে দেবেন, স্পিডের সাথে আগুন লাগিয়ে দেবেন, আগুন লাগিয়ে এটি বন্ধ করে দেবেন। বন্ধ করে জাস্ট এই যে হ্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা ধরবেন, এইখানে চিনি দিয়ে দেবেন। তার আগে এই জায়গাটার মধ্যে চিনি দিয়ে দেবেন, চিনি দিয়ে এই যে হ্যান্ডেলটি দেখছেন, হ্যান্ডেলটি এইভাবে ধরে এইভাবে ঘোরাবেন, ঘোরালেই কিন্তু আপনার এই গায়ে চারিদিকে হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবে। এবং এটি কিন্তু খুবই কম প্রাইসের মধ্যে আপনার একটি হাওয়াই মিঠাইয়ের ব্যবসা শুরু করতে পারবেন। তবে বন্ধুরা আমি আপনাদেরকে বলবো, এখন আর ম্যানুয়াল মেশিন খুব একটা চলে না। আপনারা যদি ভালো করে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই এই অটোমেটিক যে মেশিনগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিন বা আরও আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে অটোমেটিক বিভিন্ন রকম মেশিন আছে, এই মেশিনগুলিতে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। এটি হচ্ছে আরেকটি মডেল, এটি হচ্ছে ইলেকট্রিক সিস্টেম, মানে এই মেশিনটি আপনারা কেবলমাত্র ইলেকট্রিকে চালাতে পারবেন।
এবং এই মেশিনটিতে আলাদা করে আপনাদের গ্যাসও দরকার পড়বে না। এই মেশিনটি আপনারা চাইলে কোনো মেলাতে, এখন তো মেলাতে প্রায় সব মেলাতে ইলেকট্রিক কানেকশন পাওয়া যায়, আপনারা চাইলে মেলাতে চালাতে পারেন। আর আপনারা চাইলে এই মেশিনটি দিয়ে বাড়িতে প্রোডাকশান করে সেটিকে প্যাকেটের মধ্যে ভরে মার্কেটে বিক্রি করতে পারবেন। এই মেশিনটিতে দেখুন, এই মেশিনটিতে তিনটি সুইচ আছে, তিনটি সুইচ না, এটি হচ্ছে অন অফ সুইচ। দেখুন, এটি হচ্ছে অন এবং অফ সুইচ। এটি হচ্ছে হিট কন্ট্রোল সুইচ, মানে এই সুইচটি আমরা হিট কম বেশি করতে পারবো এবং হিট অন অফ করতে পারবো। এবং এটি হচ্ছে একটি ফিউজ দেওয়া আছে, যদি কোনো কারণে মেশিনের মধ্যে কোনো সমস্যা হয়, ইলেকট্রিক সমস্যা, তাহলে মেশিনকে সেফটি করার জন্য, মেশিনের কোনো রকম প্রবলেম না হওয়ার জন্য এটি ফিউজ দেওয়া আছে। এবং এই মেশিনের মধ্যেও একটি আপনারা স্পুন পেয়ে যাবেন। এই স্পুনে করে আপনারা এর মধ্যে চিনি দিয়ে দেবেন, চিনি দিয়ে দিলেই কিন্তু আপনাদের হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডি রেডি হয়ে যাবেন। এই মেশিনগুলিও যে হিউজ খুব বেশি দাম তা না, আপনারা মোটামুটি ধরে রাখুন 12,000 টাকা থেকে 15,000 টাকা এই রেঞ্জের মধ্যে আপনারা এই অটোমেটিক মেশিনগুলিও পেয়ে যাবেন। এবং এই যে একটি মডেল দেখতে পাচ্ছেন, এটিও একটি ইলেকট্রিক মডেল, ইলেকট্রিক হাওয়াই মিঠাই মেশিন। এই মেশিনটিতে প্রোডাকশান, হিউজ প্রোডাকশান হয় এবং এর যে কটন ক্যান্ডি সেটি সাইড থেকে বেরোয়। দেখুন, এইখানে আপনারা চিনি দিয়ে দেবেন এবং এই সাইড থেকে চারিদিকে এসে কটন ক্যান্ডি জমা পড়বে। আপনারা সেটিকে কাঠি করে তুলে প্যাকেট করে বা আপনারা ডাইরেক্ট কাস্টমারের হাতে দিতে পারবেন। এখানে দেখুন দুটি সুইচ আছে, একটি হচ্ছে on off switch, motor on off switch, একটি হচ্ছে হিট অন অফ সুইচ। এবং এই যে সুইচটি দেখতে পাচ্ছেন কালো মতো, এটি হচ্ছে রেগুলেটর, মানে আমার হিটটাকে কন্ট্রোল করবে, হিট কম এবং বেশি করার জন্য এই সুইচটি দেওয়া আছে। এবং এখানে এই যে দুটি সুইচ আছে, দুটি হচ্ছে একটি মোটরের সুইচ এবং একটি হিট অন অফ সুইচ। আমি আপনাদেরকে কিছু প্রোডাকশান করে দেখাচ্ছি এই মেশিনটি দিয়ে। প্রথমে আমি এই স্পুনটি নিয়ে নিচ্ছি। ফার্স্ট মেশিনের মোটর অন করে দিলাম, এরপরে হিট সুইচটি আমি অন করে দিলাম। জাস্ট এই এতটুকু চিনি নেওয়া হলো। এটি খুব বেশি হলে আপনাদের 1.5 থেকে 2 টাকা, 2 টাকাও হবে না, আমি তাও ধরে নিচ্ছি এটি 2 টাকার চিনি আছে। এতটা চিনি দিয়ে কিন্তু আপনারা এটি ভালো, দেখুন কতটা বড় কটন ক্যান্ডি তৈরি করতে পারবেন। দেখুন, কাঠি না পাওয়ার জন্য আমি এমনি তুলছি। মাত্র 1.5 থেকে 2 টাকা চিনি দিয়ে আপনারা এই যে কটন ক্যান্ডিটি তৈরি করলেন, এটি কিন্তু আপনারা মার্কেটে ইজিলি 15 থেকে 20 টাকায় বিক্রি করতে পারবেন। আপনারা নিজেরাও দেখলেন, চোখের সামনে দেখলেন, লাইভ আপনাদেরকে করে দেখালাম। সেই জন্য আমি আপনাদেরকে বলবো, এটি হচ্ছে একটি দারুণ প্রফিটেবল ব্যবসা। এই ব্যবসাটা কিন্তু আপনারা একদম অল্প পুঁজির মাধ্যমেই করতে পারবেন এবং এখানে ইনভেস্ট কিন্তু খুবই কম। দেখুন, মাত্র 2 টাকার, খুব বেশি হলে 2 টাকার চিনি, এর সঙ্গে আপনারা যদি ইলেকট্রিক খরচ এবং যদি কালারিং করতে চান, কালারিংও যদি অ্যাড করেন তাহলে 3 টাকা, সেখানে আমি ধরে নিচ্ছি 3.5 টাকা বা 4 টাকাও যদি ধরি, এটি আপনারা মার্কেটে বিক্রি করতে পারবেন 15 থেকে 20 টাকা। তাহলে বুঝতে পারছেন 3 থেকে 4 গুণ প্রফিট আছে এই হাওয়াই মিঠাই বা কটন ক্যান্ডির ব্যবসা যদি আপনারা করেন। এটি হচ্ছে পপকর্ন মেশিন। এই মেশিনটি কিন্তু আপনারা গ্যাস এবং ব্যাটারিতে চালাতে পারবেন। মানে আপনারা চাইলে কিন্তু গ্যাস এবং ব্যাটারি সিস্টেমে এই একটি পপকর্ন মেশিনও চালাতে পারবেন, আবার হাওয়াই মিঠাই মেশিনও চালাতে পারবেন। মোটামুটি আপনারা একটি গ্যাস এবং একটি ব্যাটারি কানেকশানে আপনারা দুটি মেশিনকে চালাতে পারছেন। দেখুন এই মেশিনে এই যে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে ব্যাটারি কানেকশানের জন্য করা আছে। দেখুন এখানে দুটি পয়েন্ট করা আছে, ব্যাটারি পজিটিভ এবং আর্থিনে দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং এই যে দেখতে পাচ্ছেন পাইপ, এটি হচ্ছে গ্যাস পাইপ। এই পাইপটি আপনারা গ্যাসের সঙ্গে কানেক্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনারা এই মেশিনটিতে পপকর্ন বা ভুট্টা ভাজতে পারবেন। সিম্পল, এটি আপনাদের মোটর ঘোরাবে এবং এটি আপনাদেরকে হিট করবে, এখানে করে আপনাদের পপকর্ন তৈরি করে নিতে পারবেন। এবং এটি যে দেখতে পাচ্ছেন পুরো ফুল বডি কিন্তু এসএস বা স্টেনলেস স্টিলের তৈরি, একদম কমপ্লিট বডিটাই কিন্তু স্টেনলেস স্টিলের তৈরি। এবং টোটাল এই কমপ্লিট ফ্রেম আপনারা পেয়ে যাবেন আমাদের এই এম মেশিনারিতে। এখানে দুটি সুইচ দেওয়া আছে, একটি হচ্ছে মোটর অন অফ করার সুইচ এবং আরেকটি হচ্ছে এর মধ্যে লাইট দেওয়া আছে, লাইট এবং মিউজিক অন অফ করার সুইচ। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই মেশিনটিও একদম অল্প পুঁজির মধ্যে নিয়ে একটি ব্যবসা শুরু করতে পারবেন। বন্ধুরা, আপনারা যারা এই সময়ে ভাবছেন যে আমরা মোটামুটি একটি অল্প পুঁজি দিয়ে এটি ভালো এবং প্রফিটেবল ব্যবসা করতে চাই, তাদেরকে বলবো আপনারা চলে আসুন এম মেশিনারিতে। ঠিকানা হচ্ছে Bagnan, হাওড়া। এখানে এসে আপনাদেরকে যে মেশিনগুলি দেখালাম, এই মেশিনগুলি সম্বন্ধে আপনারা আরও ডিটেলসে যদি জানতে চান তাহলে চলে আসুন। এখানে এসে মেশিনগুলি সম্বন্ধে আরও ভালো করে জানুন, মেশিনগুলি দেখুন, মেশিনগুলি কিভাবে কাজ করছে, মেশিনগুলিতে কীরকম প্রোডাকশান হচ্ছে, কীরকম প্রফিট আছে, লাভ কীরকম হবে, পার ডে ইনকাম কীরকম হবে, ভালো করে জানার জন্য আপনারা এই শপে ভিজিট করুন।